একজন বাবা নামাজে দাঁড়িয়েছিলেন শান্তির খোঁজে, কিন্তু সেই মুহূর্তেই মৃত্যু এসে তাকে ছিনিয়ে নিল নিজেরই সন্তানের হাতে। স্বাগতম নিউজ বাংলার পক্ষ থেকে। আজকের এই প্রতিবেদন পাবনা সদর থেকে এক হৃদয় বিদারক ঘটনা, যেখানে মাদকাসক্ত ছেলে নামাজরত বাবাকে কুপিয়ে হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে রোববার রাত ৮টার দিকে পাবনার চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গি গ্রামে। নিহত নিজাম প্রামাণিক, বয়স প্রায় ৬০ বছর। তিনি পেশায় কৃষক ছিলেন, একজন সাধারণ পরিশ্রমী মানুষ। রাতের খাবার শেষে তিনি এশার নামাজে দাঁড়ান। ঠিক সেই সময় তার মাদকাসক্ত ছেলে মোস্তফা প্রামাণিক দরজা আটকে হাতে থাকা হাঁসুয়া দিয়ে কুপিয়ে নিজ বাবার মৃত্যু নিশ্চিত করে। এরপর পাশের ঘরে গিয়ে বসে থাকে সে। বাড়ির লোকজন কিছু বুঝতে না পেরে যখন ঘরে ঢোকে, তখন বাবার নিথর দেহ পড়ে থাকে সেজদার স্থানে। সাথে সাথেই অভিযুক্ত ছেলেকে তালাবদ্ধ করে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং অভিযুক্ত মোস্তফাকে আটক করে থানায় নিয়ে যায়। তবে অভিযুক্তকে আটক করার সময় সে ছুরি দিয়ে তিনজন পুলিশ কর্মকর্তাকে আহত করে। আহতদের মধ্যে এসআই জিয়াউর রহমানকে সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, আর দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। নিহতর বড় ছেলে মিজানুর রহমান বলেন, আমার ভাই প্রায়ই মাদকের জন্য বাবার কাছে টাকা চাইত, না দিলেই বাড়ি ভাঙচুর করত। আজ নামাজরত অবস্থায় বাবাকে কুপিয়ে হত্যা করেছে। আমরা চাই ওর দ্রুত ফাঁসি হোক। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, মরদেহ উদ্ধার করা হয়েছে, অভিযুক্তকে আটক করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এই ঘটনায় পুরো এলাকায় শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে। একজন বাবা, যিনি নামাজে দাঁড়িয়েছিলেন স্রষ্টার সামনে, তাকেই হত্যা করল তারই সন্তান। এটি শুধু একটি খুন নয়, এটি মানবতার বিপর্যয়। প্রিয় দর্শক, যদি আপনি এই মাদকের ভয়াবহতার বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে নিচে কমেন্টে লিখুন, মাদক নয়, মানবতা চাই। সত্য সংবাদ ও মানবিক গল্প জানতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন NeozBangla. আপনার এক ক্লিকই আমাদের অনুপ্রেরণা।